স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে একটা আপনাদের জন্য মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা জিনিস আলোচনা করব, ঠিক আছে? এটা আমার কাছে পেপারটা অনেক আগে এসেছিল, কিন্তু সময়ের কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। তবে ভাবলাম এটা আপনাদের জানার দরকার। কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি দেখুন, পঞ্চায়েতে 2108টি পূর্ত দফতরের কারিগরি বিভাগে 529টি কিন্তু শূন্যপদ রয়েছে। তো এই বিষয় নিয়ে অনেক কিছু আলোচনা করা হয়েছে বা অন্যান্য চাকরি সেগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে আপনারা পেপারটা একটু ঝাপসা, আপনারা দেখতে পারবেন না, তো ভিডিও শেষ অবধি দেখবেন, আমি সম্পূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? তাছাড়া আপনারা জানেন ত্রিপুরাতে বর্তমানে অনেকগুলো চাকরি কিন্তু সবগুলো পেন্ডিং আছে, চেষ্টা করবো সেগুলো নিয়ে কিছু আলোচনা করার। তো কী বলা হয়েছে দেখুন, বলা হয়েছে আগামী 8 আগস্ট পঞ্চায়েত ভোট, যদিও 70% আসনেই বিনা লড়াইয়ে জয়ী হচ্ছে বিজেপি প্রার্থীরা। এখন শুধু ঘোষণার অপেক্ষা। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা হলো তৃণমূল স্তরে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার এক মাধ্যম। তাই তো রাজ্য সরকার প্রায়শই তৃণমূল স্তরে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার উপর গুরুত্ব দেন। কিন্তু কি করে তৃণমূল স্তরে পৌঁছবে সরকার সুবিধা? গোটা পঞ্চায়েত দফতর ভুগছে কর্মীর স্বল্পতায়, আর কর্মীর স্বল্পতার কারণে কাজকর্ম এক প্রকার লাটে। রাজ্য পঞ্চায়েত দপ্তরে 2108টি পদ বর্তমানে শূন্য রয়েছে। চিন্তা করছেন, রাজ্য পঞ্চায়েত দপ্তরে কিন্তু শুধুমাত্র পঞ্চায়েত দপ্তরে 2108টি কিন্তু শূন্য পদ কিন্তু রয়েছে, কিন্তু এগুলা পূরণ করা হচ্ছে না, ঠিক আছে? তারপরে যেমন দেখো, রাজ্য বিধানসভায় এই কথা দেওয়া হয়েছিল। পদগুলি হলো গ্রুপ ডি, গাড়ির চালক, machine operator, panchayat extension officer এবং সুপারভাইজার পদ এবং অডিটরের পদ, ঠিক আছে? তারপরে রয়েছে rural programme manager 125টি পদ, সুপারভাইজার 105টি, বাংলা টাইপিস্টের পদ রয়েছে, স্টোর কিপার রয়েছে। অপরদিকে গত 6 বছরের অবসরে গেছেন প্রায় 15,834 জন। একবার ভাবুন, প্রতিদিন শূন্য পদ সৃষ্টি হচ্ছে, অবসরে যাচ্ছে সরকারি কর্মচারীরা, কিন্তু নতুন নিয়োগ নেই। রাজ্যের জনগণ 2018 সালে ডাবল ইঞ্জিনের সরকার ক্ষমতায় এসেছিল, মন্ত্রীদের পুরোপুরি আমলা। তারপর উপরে আরও আছে, নির্ভরতা এর মূল কারণ বলে বলেছেন কেউ কেউ। অথচ কর্মী স্বল্পতার কারণে পঞ্চায়েত দফতর থেকে ঠিকভাবে সুবিধা পাচ্ছে না গ্রামের মানুষ। চিন্তা করেন, এখন তো পঞ্চায়েত ব্যবস্থাকে ডিজিটাল করা হয়েছে, মহাকরণ থেকে পঞ্চায়েত সর্বত্র ডিজিটাল ব্যবস্থা, কিন্তু কর্মী না থাকলে কি করে সুফল পাবে মানুষ? পঞ্চায়েত দফতর নয়, পূর্ত দফতরের কারিগরি ধুঁকছে কর্মী স্বল্পতায়। ডাবল ইঞ্জিনিয়ার সরকারের রাজ্যের পূর্ত দফতরের কারিগরি বিভাগের কঙ্কালসার অবস্থা। ওই দফতরের সড়ক, সেতু, পানীয় জল ও স্বাস্থ্যবিধি বিভাগগুলিতে senior draftsman P, senior surveyor, scientific officer, lab assistant এর পদগুলো শূন্য পড়ে আছে। ওইসব পদে কর্মরত যারা ছিলেন তাদের সকলেই অবসরে চলে গেছেন। অবসরে যেতে বর্তমানে পূর্ত দফতরের কারিগর বিভাগের ওই চারটি কারিগরিতে কোনো কর্মচারী নেই। সরকারের সমস্ত পরিকল্পনা তৃণমূল স্তরে বাস্তবায়নের ক্ষেত্রে কারিগরি বিভাগে, মানে এরকম বলা হয়েছে। আরও রয়েছে অনেকগুলো, সব কিছু আলোচনা করছি না। দেখুন, কথা হচ্ছে এটা যে ত্রিপুরাতে বর্তমানে শুধু পঞ্চায়েত দপ্তর নয়, ত্রিপুরার প্রতিটা ডিপার্টমেন্টে অ্যাভেলেবল অ্যাভেলেবল চাকরি কিন্তু শূন্যপদ খালি রয়েছে, কিন্তু সরকার এগুলো পূর্ণ করছে না। আর বেকারদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে এবং তাদের কিন্তু বয়সটা তো আর থেমে নেই, বয়সটা তো প্রতিদিন বাড়ছে। তারা কিন্তু এত কষ্ট করে পড়াশোনা করার পরও তারা কিন্তু আজকে বেকারত্বের জীবন কাটাতে হচ্ছে, কারণ তারা সুযোগ পাচ্ছে না। বিভিন্ন দপ্তরে, শুধু কী বলবো, ত্রিপুরা police, jail police, fire service, বিভিন্ন দপ্তরে, পঞ্চায়েতের বিভিন্ন দপ্তরে কিন্তু শূন্যপদ খালি। তো প্রতিদিন না কোনো না কোনো একটা এরকম নিউজ কিন্তু চলেই আসে। বেকারদের কিন্তু বিক্ষোভ বাড়ছে। সরকারকে আবেদন করব আমরা যেন এগুলো তাড়াতাড়ি নিয়োগ করা হয়। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।